সন্তানের মুখ দেখার অনুভূতি যেন পৃথিবীর সকল সুখ শান্তিকে হার মানায়। এমনই এক দম্পতির মুখে হাসি ফুটল দীর্ঘ ৯ বছর পরে। অনেক সাধনার পরে কন্যা সন্তান জন্ম দিলেন এই দম্পতি।
৯ বছর পর ইনশাল্লাহ আমরা বাবা মা হয়েছি। তো এটা আমাদের অনেক খুশির একটা ব্যাপার। আমাদের উপরওয়ালা আমাদের নিজ হাতে দিয়েছে আমাদের মাঝে।
সন্তান না থাকায় পারিবারিক কোনো অসুবিধা না থাকলেও সমাজের কাছে অনেক সমালোচনার শিকার হতে হয়েছে এই দম্পতির। তারপর তারা এই রোগের চিকিৎসা নিতে বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালের ভাইস চেয়ারম্যান ডাক্তার হাসিন আক্তারের তত্ত্বাবধানে আসেন।
৩ বছর ধরে যাবৎ আমরা ম্যামকে দেখাচ্ছি। তো আমাদের ম্যাম অনেক হেল্প করেছে, সেটা বলার মতো না। তো আমরা ম্যামের চিকিৎসা মতে আমরা যে উপহারটা পেয়েছি সেটা মুখে বলে বোঝানো যাবে না, যে এটার পাওয়ার মতো কী যে একটা আনন্দ সেটা ভাষায় বোঝাতে পারবো না।
৩ থেকে ৪ বছর তত্ত্বাবধানে থেকে চিকিৎসা নেওয়ার পরেও আশার আলো দেখতে পাননি এই দম্পতি। তাই ডাক্তার হাসিন আক্তার এই দম্পতির সমস্যা বুঝতে পেরে রাজধানীর বনশ্রীতে বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালে IVF চিকিৎসা নেয়ার পরামর্শ দেন। এছাড়াও তাদের মানসিক অবস্থা বিপর্যস্ত দেখে মনে সাহস রেখে ধৈর্য ধারণেরও পরামর্শ দেন তিনি।
প্রথম যখন শুনতে পেলাম হচ্ছে না বা সমস্যা আছে, তখন তো আমাদের অনেক খারাপ লাগছিল। তো ওই সময়তে ম্যাম আমাদের অনেক বুঝিয়েছিল, অনেক পরামর্শ দিয়েছিল, অনেক সাহস দিয়েছিল। সেই ক্ষেত্রে আমরা অনেক ম্যামের হেল্প পেয়েছি, অনেক সাহস পেয়েছি। একমাত্র ম্যামের সাহসে আমরা এতদূর পর্যন্ত আসতে পারছি।
প্রথমত স্ত্রী কিছু সমস্যা পাওয়া যায়, তার কিছু পিসিওটিক সমস্যা ছিল, পিরিয়ডের প্রবলেম ছিল। দেন নর্মালি আমি ট্রাই করি এবং খুব খুব হাই কিছু ট্রিটমেন্ট নিবে এটা ওনাদের পক্ষে সম্ভব ছিল না, কিছু ফিনান্সিয়াল ক্রাইসিসও ছিল। দেন আমি নর্মালি ট্রাই করি, ট্রাই করার পরে হচ্ছিল না, টিউব ভালো আছে, দেখতে পাচ্ছি ওভুলেশন হচ্ছে কিন্তু প্রেগনেন্সি আসতেছে না। দেন আমরা নর্মাল টেকনিক যেটাকে বলি IUI পদ্ধতি, ওখানেও ট্রাই করি যে 2-3 সাইকেল আমরা IUI করি, কিন্তু তারপরেও কোনো সুফল আসছিল না। তারপর আমরা তাদের সাথে কথা বলি যে না, এটা যেহেতু কোনোভাবেই প্রেগনেন্সি আসছে না, যে সমস্যাগুলো ছিল আমি সমাধান করার চেষ্টা করি, কিন্তু তাও প্রেগনেন্সি আসে না। দেন কিছুটা কম্প্রোমাইজ ওয়েতে যে এবং কিছুটা আমাদের হসপিটাল থেকে আমরা কিছুটা সাপোর্ট তাদেরকে দিয়ে এবং IVF চিকিৎসাটা শুরু করি। এবং আলহামদুলিল্লাহ ওনারা প্রথমবার হয়তো সফলতা পাননি, কিন্তু তারপরেই আরও কিছু মেডিসিন আমি চেঞ্জ করি। তার জরায়ুটা বালকি ছিল, সেই জরায়ু বালকিনেস কমানোর জন্য কিছু ইনজেকশন দেই, দেওয়ার পরে দেখা যায় যে তার সেকেন্ড টাইমেই আলহামদুলিল্লাহ তারা প্রেগনেন্সি আসে এবং এই তো আপনারা দেখছেন তারা এখন সুখী বাবা মা হিসাবে প্রতিষ্ঠিত হয়েছেন।
IVF চিকিৎসায় সফলতা পেতে হলে ডাক্তারের পরামর্শ ও মেডিসিন দুটোই ঠিকমতো মেনে চলতে হবে। তাছাড়াও IVF চিকিৎসায় কোনো জটিলতা নেই বলে জানিয়েছেন এই দম্পতি।
IVF চিকিৎসাতে আমাদের কোনো জটিলতা হয়নি, আমাদের কোনো সমস্যা হয়নি। আমরা আসছি, আমরা যথাযথভাবে তাদের সেবা পেয়েছি, তাদের সেবায় কোনো সমস্যা নেই। তারা যথেষ্ট পরিমাণ আমাদের সেবা দিয়েছে, যথেষ্ট পরিমাণ আমাদের হেল্প করেছে। তাদের দ্বারা আমি অনেক হেল্প পেয়েছি।
তার মধ্যে আমরা বলতে চাচ্ছি তাহলে হয়তো বা ফার্টিলাইজেশনের প্রবলেম ছিল, অথবা তাদের এমন কোনো প্রবলেম ছিল যাতে থেকে এমব্রায়োটা ভালো তৈরি হচ্ছিল না। যখন আমরা আমাদের ল্যাবে অ্যাসিস্টেড রিপ্রোডাক্টিভ টেকনিকে বা ইক্সির মাধ্যমে এমব্রায়োটা তৈরি করা হয় এবং জরায়ুটা বিভিন্ন ইনজেকশনের মাধ্যমে একটু বাল্কিনেস কমিয়ে নিয়ে যখন ট্রান্সফার আমরা যাই, সেই সময়টাতেই কিন্তু প্রেগনেন্সি চলে আসে। তাদের আরও ভ্রূণ আছে, কিন্তু সেকেন্ড টাইমে দেখেন আলহামদুলিল্লাহ প্রেগনেন্সি চলে আসছে। সো কার কিভাবে প্রেগনেন্সি আসবে বা কোন ধরনের সফলতা আসবে এটা কিন্তু টোটালি ইন্ডিভিজুয়ালাইজ। তো এভাবে ভাবা যাবে না যে আমার তো কোনো প্রবলেম নাই, তাহলে আমাকে কেন ডক্টর বলতেছে এটা ট্রিটমেন্ট করতে বা আমি কেন যাব, এইভাবে করে ভাববেন না। যখন যেই ধরনের ট্রিটমেন্ট দরকার আপনারা বোঝার চেষ্টা করবেন এবং ডাক্তারের সাজেশনও নেবেন এবং দুই মিলিয়ে ট্রিটমেন্টে যাবেন, তবেই দেখবেন যে খুব সুন্দরভাবে সফলতা আসতেছে।
অন্যান্য দেশের চেয়ে বাংলাদেশে IVF চিকিৎসার খরচ তুলনামূলক কম। বিশেষভাবে বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতাল IVF চিকিৎসায় রোগীদের স্বল্প খরচে উন্নত মানের আধুনিক চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে। Nur Saeed, doctor TV, Dhaka.